একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো নতুন ওএমআর মামলার আজকের গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। মামলার কপি, মামলার গ্রাউন্ড কি, তার সিনপসিস বা বিষয়বস্তু কি, তার সাথে আজকের যে অর্ডার কপি সেটা সহকারে কিন্তু পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা হবে। অর্ডার কপি কীভাবে আপনারা দেখবেন বা ডাউনলোড করবেন সেটাও বলা হবে। তো কিছু ঘন্টা আগেই আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের সোশ্যাল মিডিয়া পেজে বা ফেসবুক পেজে যে আজকে সন্ধেবেলা একটি গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, সেই মোতাবেক কিন্তু আমরা এই ভিডিওটি নিয়ে এলাম। এবং যারা ষোলো হাজার পাঁচশো ফাইভ পার্সেন্ট এডিশনাল প্যানেল সংক্রান্ত মামলার আপডেট চাইছেন, আমরা পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আসার চেষ্টা করব। তো এই ভিডিওর মূল যে বিষয়বস্তু সেটা প্রাইমারি টেট দু হাজার চোদ্দো নতুন ওএমআর মামলা নিয়ে হবে। শুরু করা যাক। তো প্রাইমারি টেট দু হাজার চোদ্দো এটা গুরুত্বপূর্ণ একটি টেট এবং এই টেটের উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস যেটা দু হাজার ষোলো সালের পরে হয়েছে, সতেরো সাল অনওয়ার্ডস, যেটা বিয়াল্লিশ হাজার প্লাস নিয়োগ, এবং তারপর দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস যেটা দু হাজার একুশ সালে এবং তার পরবর্তী সময় হয়েছে যেটা ষোলো হাজার পাঁচশো নিয়োগ, এবং তারপর দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে দু হাজার চোদ্দো টেট এবং দু হাজার সতেরো টেটও ছিল। তো সেই নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ সালে সংগঠিত হয়েছে, কিছু বাকি আছে। তো এই ব্যাপারটা খুবই ভাইটাল কেন? কারণ যারা বঞ্চিত বা চাকরি পায়নি এমন ক্যান্ডিডেটই মামলার সঙ্গে যুক্ত আছেন বা পিটিশনার আছেন, এবং তার সাথে বিভিন্ন ধরনের ব্যাপার আমরা প্রতিনিয়ত দেখে থাকি। তো এই মামলার অর্ডার কপিতে যাওয়ার আগে আপনাদের সাথে মামলার কপি এবং যে গ্রাউন্ড এবং তার সাথে যে সিনপসিস বা বিষয়বস্তু সেটা একটু শেয়ার করতে চাই। কি বলা আছে সেখানে? এটা কিন্তু একটা নতুন মামলা, কিন্তু সেখানে বিষয়বস্তু বা সেখানে যে পিটিশনাররা দাবি করছে সেটা কিন্তু, বা যে এলিগেশনগুলো লাগাচ্ছে সেগুলো কিন্তু প্রায় একই। চলুন তাহলে বিস্তারিতভাবে ব্যাপারটা শেয়ার। সবার আগে একটু দেখে নিন যে যে ডেটগুলো মেনশন করা আছে, এগারোই অক্টোবর দু হাজার পনেরো petitioner sat on TET examination দু হাজার চোদ্দো, অর্থাৎ পিটিশনার টেটে বসেছিল এগারোই অক্টোবর দু হাজার পনেরো যে টেট দেখা আছে এখানে, চোদ্দো নয় দু হাজার ষোলো the result of the written examination was published, অর্থাৎ যে টেট হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হয়েছিল। The petitioner did not qualified in TET দু হাজার চোদ্দো, অর্থাৎ টেটে তারা কোয়ালিফাই করতে পারেনি। Petitioner finds that there were some wrong question and wrong answer key in TET দু হাজার চোদ্দো, due to that reason the petitioner did not qualify in TET দু হাজার চোদ্দো। তো যেহেতু প্রশ্নভুল সংক্রান্ত ব্যাপারটা পিটিশনার এখানে অভিযোগ করছে, যেহেতু কোয়েশ্চেন ভুল ছিল বা উত্তর ভুল ছিল সেই জন্য তারা পাস করতে পারেনি। তারা যেটা বলছে সেটা আপনার সাথে শেয়ার করা হচ্ছে। The respondent board did not take step to rectify their own wrong and did not reject the O M R sheet of the petitioner. As a result, the petitioners deprived from their legitimate claims repeatedly. তো বোর্ড কোনো রকম স্টেপ নেয়নি এই ব্যাপারটা নিয়ে এবং সেই জন্য তারা বঞ্চিত হয়েছে এটা মনে করা হচ্ছে। Some of the petitioner made R T I application to go sorry to get their O M R sheets, but photocopy of original O M R not supplied. Only a so-called digitized data is supplied to the candidate which are not at all a digitized data.
তো ডিজিটাল ডাটা সাপ্লাই করা হয়েছে, অর্থাৎ ওএমআর শিটের যে ফটোকপি বা অরিজিনাল ওএমআর সাপ্লাই করা হয়নি বা অরিজিনাল ওএমআর ফটোকপি সাপ্লাই করা হয়নি, সেটা বলছে আরটিআই। কিছু ক্যান্ডিডেট করেছিল আরটিআই এই ক্যান্ডিডেটের মধ্যেই, এবং যে কপিটা সাপ্লাই করা হয়েছে ডিজিটাল ডাটা সো কল্ড, কিন্তু মানে সেটা অ্যাকচুয়ালি ডিজিটাইজ ডাটা নয়। তারপর কি হয়েছে, উনত্রিশ নয় দু হাজার বাইশ the West Bengal Board of Primary Education published a notification for recruitment of TET qualified trained candidate to the post of assistant teacher in government aided or sponsored junior basic primary school. তো এক্ষেত্রে উনত্রিশ নয় দু হাজার বাইশ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের যে নোটিশ, সেখানে কিন্তু সেটা বোর্ড পাবলিশ করেছিল এবং টেট কোয়ালিফাইড এবং ট্রেন্ড ক্যান্ডিডেটরা তারা অংশগ্রহণ করতে সুযোগ পেয়েছিল, এটা বলা হচ্ছে। Petitioner made several visitation but all are in vain. Petitioner কিন্তু অনেক এখানে দেখা মানে যোগাযোগ করতে চেয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। পয়েন্ট অফ লয় কী আছে? Whether the digital data O M R of the candidate are fabricated and fake. দু নম্বর, whether said O M R digital data is really a digital data as no signature of the candidate is reflected in the aforesaid statement. ও আচ্ছা, মানে এখানে যে ওএমআর ডাটাটা সাপ্লাই করা হয়েছে ডিজিটাল ডাটা, সেখানে কোনো সাইন নেই এবং তার সাথে ক্যান্ডিডেটের কোনো সাইন নেই অ্যাকচুয়ালি, এবং তার সাথে যে ডকুমেন্ট সাপ্লাই করেছে এটা কি মানে এক্ষেত্রে কোশ্চেন যে অ্যারাইজ হয়েছে সেগুলো কিন্তু এখানে পয়েন্টস অফ লয়ে আছে। Whether those are merely typed copy which is prepared by the West Bengal Board of Primary Education without any basis and without following the original O M R of the respective petitioner. মানে এখানে যে অরিজিনাল যেটাতে পরীক্ষাটা দিয়েছে পিটিশনার, সেটাই কি, সেটা নিয়ে সন্দেহ হচ্ছে অ্যাকচুয়ালি যে ওটাই সাপ্লাই করা হয়েছে না পরবর্তী ক্ষেত্রে আবার টাইপ করে দিয়ে দেওয়া হয়েছে। Whether the action of the West Bengal Board of Primary Education in conducting further progress sorry process of recruitment without completing reassessment procedure and without allowing the petitioner and participate in selection of দু হাজার বাইশ is justifiable in the eye of law. এখানে অনেকগুলো কোশ্চেন উঠছে, তার সাথে আর্টিকেল ফোরটিন টোয়েন্টি ওয়ান এবং তার সাথে যে কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার যে ব্যাপারটা সেটা এখানে উল্লেখ করা হচ্ছে। তো এই হচ্ছে এখানে উল্লেখ। এবং সিনপসিস অফ the কেসে আমরা চলে আসি একটু। পিটিশনার টেট দু হাজার চোদ্দোতে পার্টিসিপেট করেছিল কিন্তু not qualified তারা, এবং পিটিশনার তারা পরে জানতে পারে যে কিন্তু অ্যাকচুয়ালি এখানে যে ব্যাপারটা ঘটেছে এই কেসটা একটু আলাদা কেন আগের ওএমআর, মানে এক্ষেত্রে টেট দু হাজার চোদ্দোতে পার্টিসিপেট করেছিল কিন্তু কিন্তু তারা মানে কোয়ালিফাই করতে পারেনি। এবং সেক্ষেত্রে যে ব্যাপারটা এখানে বলা হচ্ছে যে প্রশ্ন ভুল ছিল, উত্তর ভুল ছিল, এই ব্যাপারটা আগে যেটা দেখলেন। এবং তারপর দেখিনি আমরা the petitioners came to know that though they have answered correctly in some question but the options that were given in the answer key were incorrect and as such in spite of attempting the said questions since the answer were wrong, petitioners were not awarded proper marks and the such because of such wrong answer keys and wrong assessment of the O M R sheet. তো ওএমআর শিটের অ্যাসেসমেন্ট ঠিকঠাক হয়নি এবং উত্তর ভুল ছিল, সেই জন্য তারা ফেল করেছে, এই ব্যাপারটা অ্যাকচুয়ালি বলা হচ্ছে বা অভিযোগ তোলা হচ্ছে এখানে। Petitioners have every right to participate as per notification dated একুশ দশ দু হাজার বাইশ, but the respondent board did not allow the petitioner to participate the selection process. যেহেতু তারা ফেল করেছে টেটে, সেই জন্য তারা পার্টিসিপেট করতে পারেনি। কিন্তু তারা ফেল করেছে কেন সেটা পিটিশনার এখানে ক্ল্যারিফাই করছে বা সিনপসিস লেখা আছে যে উত্তর ভুল ছিল। তো এটা নিয়ে আপনারা কী মনে করেন কমেন্টে লিখুন। এবং তার সাথে আবার আরও এখানে বলা হচ্ছে বোর্ড ভায়োলেট করেছে article fourteen sixteen twenty one, যেটা কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার। The petitioner is challenging the illegalities cropped up by the West Bengal Board of Primary Education in the instant writ petition towards not to supply photocopy of original O M R sheet duly signed by the respective candidates. তো original photocopy photocopy of original O M R sheet supply করা হয়নি, সেটা ওখানে মূল এখানে দাবি তাদের। Therefore the intervention of the Honourable High Court at Calcutta is highly urgent and emergent. সেই জন্য তারা কেসটা করতে বাধ্য হয়েছে, সেটা কিন্তু বলা আছে। এবার আমরা একটু কেসের গ্রাউন্ডের দিকে যাই। তো গ্রাউন্ডসে কী লেখা আছে এতে? For that the fabricated and fake statement are not at all O M R sheet of the candidates of TET দু হাজার চোদ্দো, even these are not digitized data O M R sheet of the respective candidate. এখানে আরটিআই থেকে সূত্রপাতটা হয়েছে। আরটিআই করা হয়েছিল, কিছু ক্যান্ডিডেট করেছিল যারা টেটে ফেল করেছিল দু হাজার চোদ্দো টেটে, এবং আরটিআই যে রিপ্লাই দেওয়া হয় সেটা বলা হচ্ছে যে ফেক স্টেটমেন্ট এবং সেটা ক্যান্ডিডেটের ওএমআর কপিই নয় অ্যাকচুয়ালি, যেটাতে পরীক্ষা দিয়েছিল যে সিটটাতে সেটাই নয়, যেটা অভিযোগ তোলা হচ্ছে। এবং তার সাথে ডিজিটাইজ ডেটা যেটা সাপ্লাই করে সেটা অ্যাকচুয়ালি ডিজিটাইজ ডেটাই নয়, সেটা কিন্তু বলা হচ্ছে। কোনো সিগনেচার নেই, এই ব্যাপারটা কিন্তু বলা হচ্ছে এখানে। এবং তার সাথে যে ব্যাপারগুলো লেখা আছে এখানে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা চলে যাব, আজকে এই মামলাটি মহামান্য হাইকোর্টে উঠেছিল অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে। সেখানে অর্ডার কপিতে কী লেখা হলো এবং তারপর পিটিশনারের পক্ষের আইনজীবী মিস্টার ফিরদৌস শামীম তিনি কি বলেছেন সেটা অর্ডার কপিতে লেখা আছে। অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু কি নির্দেশ দিলেন সেটাও অর্ডার কপিতে লেখা আছে। এখন আমরা অর্ডার কপিতে চলে যাই। তো অর্ডার কপিতে দেখতে পাচ্ছেন পিটিশনার পক্ষে আইনজীবী mister Firdous Shamim, miss Gopa Biswas, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে মিস্টার কৌশিক চৌধুরী, মিস এস কানু। তো Mister Shamim, learned advocate for the petitioners, submits that the issue under consideration in the present writ petition is the subject matter of a pending S L P before the Honorable Supreme Court. তো সুপ্রিম কোর্টে যে এসএলপি আছে, পেন্ডিং আছে, সেই এসএলপির একটি সাবজেক্ট ম্যাটার এবং যেটা প্রেজেন্ট রিট পিটিশন, এবং তারপর অ্যাজ প্রেড ফর যেটা পিটিশনের পক্ষে আইনজীবী বলেছেন সেই অনুসারে let the matter go out of list for the time being with liberty to mention. এটা পরবর্তী কোনো একটা ডেটে হবে এবং সেক্ষেত্রে লিস্টের থেকে এটা বেরিয়ে গেল, গো আউট অফ লিস্ট বলা হচ্ছে। Parties to act the server copy of this order download, মানে যেক্ষেত্রে মানে এখানে যেটা বলা হচ্ছে যে অর্ডার কপি অনুসারে কাজ করতে। তো এখানে পিটিশনের পক্ষে আইনজীবী মিস্টার শামীম বলছেন যে যেহেতু অনারেবল সুপ্রিম কোর্টে একটা পেন্ডিং এসএলপি আছে, সাবজেক্ট ম্যাটার, এই মানে এসএলপির সাবজেক্ট ম্যাটার হিসাবে প্রেজেন্ট রিট পিটিশনটা, সেই জন্য সেটা আন্ডার কনসিডারেশন আছে, সেটা কিন্তু এখানে দাবি করা হয়, তারপরেই কিন্তু ম্যাটারটা গো আউট অফ লিস্ট করা হয়। তো এখন পরবর্তী যে আপডেটগুলো আসবে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। তো আজকের অর্ডার কপি সম্ভবত ফার্স্ট অন ইউটিউব আমরা শেয়ার করলাম এই চ্যানেলের মাধ্যমে। সব খবর সবার আগে নির্ভুলভাবে জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট আপডেটগুলো আপনারা কোনো সময় মিস করবেন না। এবং তার সাথে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching.